নর্থ ক্যারোলাইনার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কদিন আগেই আমরা বাড়ি থেকে ঘুরে এলাম, অর্থাৎ India থেকে ঘুরে এলাম। আর ওখানে গিয়ে কোথায় কোথায় গেলাম সেটারই কটা ভিডিও ক্লিপস আজ আপনাদের সাথে শেয়ার করব। আমাদের ফ্লাইট ছিল ওই দুপুর 1:30 নাগাদ, তাই আমরা সকাল সকালই এয়ারপোর্টের দিকে রওনা দিলাম। আধ ঘন্টা ট্রাভেল করার পর আমরা আমাদের ফার্স্ট এয়ারপোর্ট রালেতে এসে পৌঁছালাম। রালেতে যখন পৌঁছালাম তখন ঘড়িতে 11টা বেজে গেছে। চেক ইনের পর বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে অ্যাট লাস্ট আমরা আমাদের ফ্লাইট টার্মিনালে এসে পৌঁছালাম। এখান থেকেই আমাদের নিউ ইয়র্ক যাওয়ার ফ্লাইট। নিউ ইয়র্ক থেকে আমাদের নেক্সট ডেস্টিনেশন হবে দোহা, আর দোহা থেকে তারপর কলকাতা। আর ফ্লাইটে উঠতেই আমরা একটা ফ্রুট জুস নিয়েছিলাম। আমরা নিউ ইয়র্ক অলমোস্ট পৌঁছেই গেছি। ওই যে দূরে নিউ ইয়র্কের কোস্ট লাইন দেখা যাচ্ছে। অলমোস্ট 1.5 ঘন্টা ফ্লাই করার পর আমরা জেএফকেতে এসে পৌঁছলাম। আর ঢুকতেই দেখুন এই টার্মিনালটার সামনে কি সুন্দর একটা প্লেনের মডেল করা রয়েছে। যদিও জেএফকে নেমে আমাদের লেওভার ছিল 6 ঘন্টার, কিন্তু এই 6 ঘন্টার টাইমটাও এনাফ ছিল না নিউ ইয়র্কের নামি দামি জায়গাগুলো ঘুরে দেখার জন্য। তাই আমরা ভাবলাম এই 6 ঘন্টা কোনো মতে এয়ারপোর্টেই কাটিয়ে দিই।
এয়ারপোর্টটা ঘুরে দেখতে দেখতে হঠাৎই নিউ ইয়র্ক ডেলিটা চোখে পড়েছিল, আর এখান থেকে আমরা একটা ফ্রেশ চিকেন স্যান্ডউইচ নিয়েছিলাম। স্যান্ডউইচটা বেশ ভালো খেতে ছিল with all the fresh ingredients. এতক্ষণ বসে বসে যেহেতু ঘুম পেয়ে যাচ্ছিল বুম্বার প্রচণ্ড, তাই জন্য ও একটা কফিও নিয়ে এসেছিল ঘুম তাড়ানোর জন্য। যাই হোক, অনেকক্ষণ আর ওয়েটিং ওভার। এবার আমরা আমাদের নেক্সট ফ্লাইটে উঠলাম, যেটা will take us to our next destination, that is Doha. সেখানে পৌঁছাতে আমাদের 12.5 আওয়ার্স মতন লাগবে ফ্লাইটে। এবার আমাদের ফ্লাইট টেক অফের জন্য রেডি হচ্ছে। সামনের টিভি স্ক্রিনটাতেও সেটা দেখা যাচ্ছে। আর এই ফ্লাইট টেক অফটা is my favourite. কেমন সুন্দর আস্তে আস্তে মোশন গ্যাদার করে প্লেনটা দৌড়াতে শুরু করে আর নিমিষেই আকাশে ফ্লাই করে যায়। For a few seconds I can feel that I am flying in the air. Take অফের কিছুক্ষণ বাদে আমাদের ডিনার সার্ভ করা হলো। খাবারটা বেশ ভালোই ছিল। ছিল হচ্ছে butter chicken with rice, salad R cheese cake as a dessert. তার সাথে তুমি যে কোনো ড্রিঙ্ক নিতে পারো। বেশ অনেকক্ষণ ফ্লাই করার পর যখন জানলাটা খুলে দেখছি, তখন দেখছি সানরাইজ হচ্ছে। যেহেতু এটা 12.5 ঘন্টার ফ্লাইট ছিল, তাই বারে বারেই বেশ আমাদের অনেক কিছু খেতে দেওয়া হয়েছিল। Now we are in the second airport, that is Doha. ওই দেখুন মাথার ওপর দিয়ে কেমন মেট্রোর মতন ট্রেন যাচ্ছে। এগুলিকে বলে এয়ারবাস। একটা থেকে আরেকটা টার্মিনাল যেতে এগুলির ইউজ হয়। অ্যাট লাস্ট আমরা আমাদের কলকাতা যাওয়ার লাস্ট ফ্লাইট ধরছি। এবার আমাদের জাস্ট 4.5 ঘন্টা থেকে 5 ঘন্টা সময় লাগবে কলকাতা পৌঁছাতে। তখন প্রায় রাত 2টো বাজে যখন আমরা কলকাতা ল্যান্ড করলাম। সমস্ত ইমিগ্রেশন, লাগেজ কালেক্ট সমস্ত কিছু ফাইনালি ওভার হওয়ার পর আমরা বেরোচ্ছি। আর ওই দেখুন বাড়ির সবাই আমাদের জন্য ওয়েট করছে বাইরে।
কলকাতা পৌঁছানোর দুদিন পরেই আমরা আমাদের first trip, that is Gopalpur and দারিংবাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। গোপালপুর যেতে আমরা শিয়ালদা থেকে ট্রেন নিয়েছিলাম টু ব্রহ্মপুর। এবার ব্রহ্মপুর থেকে গাড়িতে গোপালপুর যেতে ওই 4-4.5 ঘন্টা মতন সময় আমাদের লেগে গেল। গোপালপুর পৌঁছেই আমরা হোটেলে জিনিসপত্র রেখেই আগেই বিচে দৌড়েছিলাম। এখন দুপুর 3টে বাজে। আমরা আমাদের খাওয়া দাওয়া শেষ করে হোটেলের বারান্দাতেই বসে সমুদ্রের হাওয়া এনজয় করছিলাম। যা রোদ উঠেছে, আমরা আর মনে হলো না যে এই রোদের মধ্যে সমুদ্রে যাই, বাট দেখুন কত লোক এই রোদের মধ্যেও সমুদ্রে নেমেছে। বিকেলে আবার আমরা সাজুগুজু করে সমুদ্রের হাওয়া খেতে বিচেই গেছিলাম। রাতের সমুদ্র দেখতে এত ভালো লাগে, যত তাকে দেখতে ভালো লাগে ততটাই ভয়ও লাগে দেখতে। পরের দিন সকালবেলা আমরা তাড়াতাড়ি উঠেই গোপালপুরের কিছু ফেমাস এরিয়াস দেখতে গেলাম। আর দেখার আগেই যেটা করলাম সেটা হচ্ছে একটা দোকানে দাঁড়িয়ে বেশ ভালো করে ধোসা খেলাম। কত দিন বাদে বাইরে এসে এরকম স্ট্রিট ফুড খেলাম। আমরা সত্যি বিদেশে এটা প্রচণ্ড মিস করি। প্রথমেই আমরা গেছিলাম তারাতারিণী টেম্পল। এই মন্দিরটা আবার পাহাড়ের উঁচুতে অবস্থিত, যেখানে যেতে আমাদের রোপওয়ে লেগেছিল। এবার রোপওয়ের লাইনে বেশ অনেকক্ষণ আমাদের ওয়েট করতে হলো। যাই হোক, অনেকক্ষণ ওয়েট করার পরে প্রথম রোপওয়েটা আসতে বাবা উঠে গেল, তারপরেরটাতে আমরা উঠেছিলাম। আর এই মন্দিরে যেটা না বললেই নয় সেটা হচ্ছে কিছু বাঁদরের উপদ্রব। ও মাই গড, আমাদের চোখের সামনে আমাদের জলের বোতলটা নিয়ে টুক করে গাছে উঠে গেল। তারাতারিণী টেম্পলের পর আমরা চিল্কা লেক ঘুরতে গেছিলাম।
চিল্কার পর আমরা এলাম তামপাড়া লেকে, আর এখানে এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল, মনে হচ্ছিল যেন বাকি সময়টা এখানেই বসে কাটিয়ে দিই। বেশ কিছুক্ষণ তামপাড়া লেকে হাওয়া খাওয়ার পরে আমরা হোটেলের দিকেই রওনা দিয়েছিলাম, কারণ পরের দিন আবার আমাদের দারিংবাড়ি যেতে হতো আর যাওয়ার পথে অনেক কটা জায়গা দেখার ছিল। নেক্সট দিন সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম, আর এইটা আমাদের ফার্স্ট দেখার স্পট ছিল, যেটার নাম হচ্ছে সরোডা ড্যাম। এখান থেকে খুব সুন্দর একটা ভিউ ছিল, কিন্তু পাহাড় আর জল মিলিয়ে এত সুন্দর দেখতে লাগছিল জায়গাটা। আজও কিন্তু আমরা এই রাস্তায় স্ট্রিট ফুড দিয়েই আমাদের ব্রেকফাস্টটা সেরে নিলাম এখানে। ব্রেকফাস্ট করার পরে আমরা এখানে একটা মন্দিরে গেছিলাম, কিন্তু এই মন্দিরটার কি নাম ছিল আমার ঠিক মনে নেই, কিন্তু এখান থেকে যে ভিউটা দেখতে পাচ্ছিলাম সেটা প্রচণ্ড সুন্দর ছিল। এরপর আমরা গেলাম খাসাটা ওয়াটারফলস। এই জায়গাটা সত্যি প্রচণ্ড সুন্দর ছিল, আর এত গরমের মধ্যে একটুখানি বেশ ঠান্ডা লাগছিল, জলের পাশে বেশ ভালোই লাগছিল। তো জায়গা ঘোরাঘুরির মাঝখানে আমরা আমাদের লাঞ্চটা ছোট্ট করে একটু সেরে নিলাম। তারপর আমরা চলে এলাম এদের কফি প্লান্টেশন দেখতে। এখানে শুধু কফি নয়, তার সাথে সাথে আমরা কিন্তু গোলমরিচ গাছও দেখতে পেয়েছি। যে গোলমরিচ হয়ে আছে, এখন সবুজ হয়ে আছে, কিন্তু পরে এটা পেকে গিয়ে এরকম কালো হয়ে যাবে। নেক্সট আমরা চলে এসেছি দারিংবাড়ির পাইন ফরেস্টে। আমাদের ড্রাইভার দাদা বলল এখানেই নাকি পুষ্পা 2 এর শুটিং হয়েছে। নেক্সট আমরা চলে এসেছি দারিংবাড়ির লাভার্স পয়েন্টে। সত্যি the place is so romantic and it's ideal for the lovers.
এবার আমরা চলে এসেছি এমু বার্ড স্যাঞ্চুরিতে। আর এই দেখুন, এই এমু পাখিটা এরকম গাছ থেকে পাতা পেড়ে পেড়ে খাওয়ার চেষ্টা করছে। হিলভিউ পার্ক থেকে কিন্তু পাহাড়ের ভিউটা সত্যিই প্রচণ্ড সুন্দর, মনে হবে অ্যাজ if আমরা একদম পাহাড়ের কোলেই চলে এসেছি। Here comes one of the beautiful sunsets. এই জায়গাটার নাম হচ্ছে সানসেট পয়েন্ট। দারিংবাড়ি এলে কিন্তু এই পয়েন্টটা মিস করলে একদম চলবে না। দারিংবাড়ি আসার আইডিয়াল টাইম কিন্তু নভেম্বর টু ফেব্রুয়ারি, যখন এখানে একদম গরম থাকে না, আর আপনারা প্রচণ্ড ভালো এনজয় করতে পারবেন দারিংবাড়িটাকে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe.